এই শামীম ওসমানের মতো গডফাদার থেকে শিক্ষণীয় অনেক কিছু আছে। আমি যেমন করবো, আমি কুকুরের মতো যদি মানুষের পায়ে কামড় দেই, আমাকেও কামড় দেওয়ার জন্য প্রস্তুত আছে আরেকটি আরেকটি কুকুর। বাকশালী কায়দা যারা এই রাষ্ট্র পরিচালনা করতে চেয়েছিলেন, রাষ্ট্রকে ভুলুণ্ঠিত করতে চেয়েছিলেন বা রাষ্ট্রকে মানুষের, সাধারণ মানুষের গলা চিপে যারা ধরতে চেয়েছিলেন, আজকে কিন্তু তারাই কিন্তু দেশে নেই। তাদেরকে আমরা পাঁচই আগস্টে সকল শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। তাদের কি অবস্থা হয়েছে? নারায়ণগঞ্জের একজন গডফাদার ছিলেন শামীম ওসমান, তার পরিবারের বা তার সন্তানের কি অবস্থা হয়েছে, তার বাড়িঘর আগুন ধরিয়ে দিয়েছিল। এটা কি আমরা বিএনপি কি করেছিলাম? না, এটা নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জবাসী যারা, নারায়ণগঞ্জে যারা বাস করেন সকল শ্রেণীর মানুষ এই নারায়ণগঞ্জ থেকে তাকে বিতাড়িত করেছে। কেন করেছে? যে নারায়ণগঞ্জের যুব সমাজকে তারা ধ্বংস করে দিয়েছিল, যুব সমাজের হাতে মাদক তুলে দিয়েছিল, অস্ত্র হাতে তুলে দিয়েছিল। যার দরুন যুবকরা যখন বুঝতে পেরেছে যে এই সরকার বা এই নারায়ণগঞ্জের যে গডফাদার আছে শামীম ওসমান, তার কাছে আমরা ভালো থাকতে পারি না, আমাদের যুব সমাজকে সে ধ্বংস করে দিবে, তার সন্তান আমাদেরকে সন্ত্রাসী বানাবে, এলাকার মাদকাসক্ত বানাবে। এই থেকে বেরিয়ে আসার জন্য আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের যিনি আদর্শের ছিলেন, তার আদর্শে আমরা বাংলাদেশ জাতীয় দল করি, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, তার যে একটি সন্তান আমাদের নেতা জনাব তারেক রহমান, যিনি এশিয়া মহাদেশের ইতিপূর্বে সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবে পরিচিতি লাভ করেছেন, যাকে এই রাষ্ট্র, যিনি রাষ্ট্র পরিচালিত করতেন শেখ হাসিনা, তার সন্তান সজীব ওয়াজেদ জয়, যাকে দুর্নীতিগ্রস্ত বানাতে চেয়েছিলেন, তাকে সন্ত্রাসী বানাতে চেয়েছিলেন এবং তাকে অস্ত্র মামলা দিয়ে দশ ট্রাক অস্ত্র মামলা দিয়ে তাকে কিন্তু জেলে যাওয়ার ব্যবস্থা করেছিলেন। এই শামীম ওসমানের মতো গডফাদার থেকে শিক্ষণীয় অনেক কিছু আছে। আমি যেমন করবো, আমি কুকুরের মতো যদি মানুষের পায়ে কামড় দেই, আমাকেও কামড় দেওয়ার জন্য প্রস্তুত আছে আরেকটি আরেকটি কুকুর। তাই আমরা এ থেকে বেরিয়ে এসে সমাজ গঠন করার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান যেমন একত্রিশ দফা দিয়েছেন, এই একত্রিশ দফার মাধ্যমে স্বাভাবিক জীবনযাপন যাতে আমরা করতে পারি, স্বাভাবিক হিসেবে এবং সাধারণ মানুষ হিসেবে আমাকে দেখলে কেউ ভয় পাবে না, আমাকে দেখলে আমার কাছে আসবে, কুশল বিনিময় করবে, আমার সাথে কথা বলবে এবং কিভাবে সমাজ গঠন করা যায়, কিভাবে সমাজ থেকে মাদক নির্মূল করা যায়, কিশোর গ্যাং নির্মূল করা যায়, এইসব নিয়ে কথাবার্তা বলবে, কোনো ধরনের ভয় থাকবে না। একদম স্বাভাবিক সাধারণ মানুষ হিসেবে হিসেবে যাতে আমরা বড় হতে পারি, আমাদের নেতা জনাব তারেক রহমান কিন্তু আমাদেরকে সেই নির্দেশ দিয়েছেন এবং আমরা সেইভাবে কাজ করার চেষ্টা করছি। টুকিটাকি যে বিষয়গুলো ছিল এগুলো দেখবেন আমাদের দলের সাথে কেউ সম্পৃক্ত না, দলের নাম ভাঙিয়ে অনেকে অনৈতিক কাজ করার চেষ্টা করেন, সেটা আমরা করতে দেবো না। আমাদেরকে মেসেজ দিবেন, আমাদেরকে জানাবেন, তাহলে আমরা সেই কাজগুলো করতে দেবো না। তাই আজকে যে উঠান বৈঠকটি যারা করেছেন, আমি আমার পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল এবং বিএনপির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা অত্যন্ত এলাকার বিচক্ষণ এবং সমাজ নিয়ে তারা কাজ করেছে, এটা দেখে আজকে বুঝতে পারলাম। আমরা তাদেরকে সহযোগিতা করব এবং তাদের সহযোগিতার মাধ্যমে সমাজ গঠন করার ক্ষেত্রে যাতে সমাজকে একটি প্রতিষ্ঠিত সমাজ করা যায়, যে সমাজের কথা শুনলে মানুষ আসবে এসে, যেমন অনেক সময় অনেক সমাজে কিন্তু সমাজ যদি খারাপ থাকে, সমাজ যদি তো বিশৃঙ্খল থাকে, তাহলে ওই সমাজের মানুষ বিয়ে দিতে চায় না। ওই সমাজের মানুষ ছেলেদেরকে মেয়েদের বিয়ে দিতে চায় না, মেয়েদেরকে ছেলেদেরকে বিয়ে দিতে চায় না। তো আমি মনে করি আজকে যারা আমি যে সমাজে আছি, এই সমাজে অনেক মানে সুনাম রয়েছে। আমি যে কোনো সময় আন্দোলন সংগ্রামে আমি এখানে অনেক থেকেছি, রাজ্জাক ভাইয়ের বাসায়, ইসমাইলের বাসায় অনেকদিন থেকেছি, আতরের বাসায় থেকেছি, নাজমুলের বাসায় থেকেছি, থেকে কিন্তু আমি আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি।